আমি ছাড়িয়ে দিচ্ছি, সব রেডি। ওকে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মজিদ, পিতা হাজি ওয়ারিস আলী, গ্রাম আগিজাল, ইউনিয়ন জাউয়ার বাজার, থানা ছাতক, জেলা সুনামগঞ্জ। আজ আমি আপনাদের সামনে একটি হৃদয়বিক ঘটনা বিবরণ উপস্থাপন করতে উপস্থিত হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত সাত জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি দিবাগত ইংরেজি তারিখ দিবাগত রাত অনুমানিক বারোটা হইতে পরদিন সকাল দশটা পর্যন্ত দশটার মধ্যে সুনামগঞ্জ জেলা ছাতক থানাধীন কৈতক রাউলি মধ্যস্থলে যুক্তরাজ্য প্রবাসী আল আমিন গ্যারেজে গ্যারেজ থেকে আমার মালিকানাধীন একটি C N G auto rickshaw registration নাম রেজিস্ট্রেশন নাম্বার সুনামগঞ্জ থানার তো এগারো পঁচিশ এগারো, হ্যাঁ, ইঞ্জিন নং চেসিস নং, অনুমানিক বাজার মূল্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উক্ত গ্যারেজে আমার ভাই আব্দুল হাকিম নিয়মিতভাবে গাড়িটি রাখত। ঘটনার ঘটনার রাতে যথাযথ গাড়িটি সেখানে রাখার পর পরদিন সকাল দশটার দিকে দশটায় গিয়ে দেখা যায় গাড়ি গ্যারেজের দরজা খোলা এবং গাড়িটি উধাও। গ্যারেজের মালিক ও তত্ত্বাবধায়ক জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসা করা হলে তারা দায়িত্বহীন তা এড়িয়ে চলে যায়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, চুরির পরদিন সকালে আমার ব্যবহৃত মোবাইলে নাম্বারে zero one nine double four three eight nine three six eight এবং বিকেলের বিকেলে অন্য একটি নম্বরে zero one nine four two three eight six three seven nine থেকে ফোন আসে। অজ্ঞাত ব্যক্তিরা জানায় সিএনজিটি ফেরত পেতে হলে আশি হাজার টাকা তাদেরকে ফেরত দিতে হবে, গ্যারেজের মালিক দিতে হবে। গ্যারেজের মালিক ও তত্ত্বাবধায়ক কয়েকজন ব্যক্তি ঘটনার পর থেকে পারস্পরিক বক্তব্য দিয়ে আসছে। কেউ কেউ টাকা নিলে গাড়ি উদ্ধার করে দেওয়ার প্রস্তুতি দিয়েছিল, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলে তারা কোনো উদ্যোগ নেয়নি, বরং বিষয়টি আড়াল করার চেষ্টা করছে এবং প্রতিনিয়ত হয় যে তাহারা যোগসাজশ এবং চুরির সাথে জড়িত থাকতে পারে, আমার বিশ্বাস। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি ছাতক থানার লিখিত অভিযোগ দায়ের করি। এ ঘটনা ছাতক থানার মামলা নং চোদ্দ বাই তিনশো চৌত্রিশ, তারিখ ষোলো আট দুই হাজার ইংরেজি, ধারা তিনশো উনচল্লিশ দণ্ডবিধি অনুযায়ী মামলা রুজু করা হয়। মামলা আসামিরা হলেন সুনামগঞ্জ জেলা ছাতক সুনামগঞ্জ জেলা ছাতক থানার রাউল এখন রাউলি গ্রামের মৃত মখলিস আলীর স্ত্রী ফুলবাহার বেগম, বয়স পঞ্চাশ বছর। দ্বিতীয় আব্দুল কাদেরের আব্দুল কাদেরের স্ত্রী বেগম বাহার, পঞ্চাশ বছর। তৃতীয় জালিয়া গ্রামের মৃত জমশিদ আলীর ছেলে জমশিদ আলীর ছেলে আব্দুল কাদির পঁয়ষট্টি বছর। চার রাউলি গ্রামের মৃত আকল আলীর ছেলে জামিল হক পঁয়ত্রিশ বছর। পাঁচ দোয়ারাবাজার থানার সুরাব আলীর ছেলে সাইমন বিশ বছর। চার নং আসামি জামিল হক টাকার বিনিময়ে আমাদের সিএনজি অটোরিকশা উদ্ধার করে দিবে বলে আশ্বস্ত করে। আসামিরা সিএনজি ফিরিয়ে দেওয়ার নামে তারা বিভিন্ন তালবাহানা শুরু করে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার মূল্যবান জীবিকা নির্বাহের অবলম্বন এই সিএনজি অটোরিকশা চুরি হয়ে যাওয়ায় আমি আমার পরিবার নিদারুণ কষ্টে আছি। মামলা দায়ের পর এক, দুই ও ও পাঁচ নং আসামিকে গ্রেফতার করে ছাতক থানার পুলিশ এসআই মুফাফরুল ইসলাম। এরপর থেকে আমাকে সামাজিক যোগাযোগের মাধ্যমে সহ বিভিন্নভাবে হয়রানি করে যাচ্ছে। মামলাটি প্রত্যাহার না করলে আমাকে প্রাণান্ত হত্যার হুমকি করে বলে হুমকি দান প্রদান করেছে করে আসছে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে আমার বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই সকল অপচার ও হুমকি সরাসরি নেতৃত্ব দিয়ে আসছে চার নং আসামি জামিল হকের ভাই সাইফুল হক ও রবিউল হক। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আজকে এবং আমি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে মানুষের কাছে এ ঘটনা তুলে ধরতে চাই। আমি দীর্ঘ আমি দীর্ঘভাবে বিশ্বাস করি আমার নিরপেক্ষ সংবাদ সংবাদ পরিবেশনের মাধ্যমে আইন শৃঙ্খলা বিনীত দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে এবং আমার ও আমার মালিকানাধীন সিএনজি সিএনজিটি উদ্ধার হবে। ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইগণ। একটি হলো এই যে মামলাটি ধার্য করার পর যে হয়রানিমূলক যে আমাকে দিতেছে, ওই দেখেন তার চাক্ষুষ প্রমাণ। আমার ছবি দিয়ে আমাকে বলতেছে মিথ্যা মামলা দিয়ে কিছু করতে পার পারতে নাই, কিন্তু যে খেলা শুরু করছো শেষ পর্যন্ত খেলতে পারবে নি, রেডি থাকিস রে বুয়া। আমাদের সিলেটি ভাষায় বলে রবিউল হক, চার নম্বর আসামি জামিল হকের ভাই রবিউল হক। দ্বিতীয় উনি আরেকটা অপচার চালায় ফয়জু ফয়জুল হক ফয়জুল হক নামে। উনি বলতেছে ছাতকের দ্রুত বাহিনী একটি বেশি রিবাল উদ্ধার।
ফজল হক কোন বাসা?
ওই জামিল হকের স্বাস্থ্য ভাই স্বাস্থ্য ভাই উনি প্রবাসে থাকেন। দ্বিতীয় হলে ওই ওই যে আবার ফয়জুল হকের।
আবার ওই পোস্টের মধ্যে অনেকে কমেন্ট অনেকভাবে করতেছে, আমাকে গালিগালাজ করতেছে, আমার মা বাবাকে নিয়ে গালিগালাজ করতেছে, আমার ফ্যামিলি সবাইকে নিয়ে গালিগালাজ করতেছে। আমি প্রিয় সাংবাদিক বন্ধুগণ ও ভাইয়েরা, আমি আপনাদের মাধ্যমে আমার বিনীত অনুরোধ, আমার মামলাটি, আমার সিএনজিটি যদি আমি প্রকৃতভাবে আমার সিএনজিটি ওই জায়গা থেকে চুরি হয়ে যায়, আপনারা আপনাদের সাংবাদিকের বাইগনের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে করে আমার সিএনজিটি উদ্ধার হয়।
আচ্ছা, গ্যারেজ গ্যারেজ কর্তৃপক্ষ এটা কথা কইছে হয়নি কেন? গ্যারেজ কর্তৃপক্ষ এই বিষয়ে কিতা উদ্যোগ নিছেন বা গ্যারেজের যারা তত্ত্বাবধায়ক আছেন বা এই বিষয়ে তারা ভূমিকা কিতা?
গ্যারেজের তত্ত্বাবধায়ক যারা আছেন, তত্ত্বাবধায়ক এক হলেন ফজলুল হক নাম, উনি আমাদেরকে আশ্বাস দেন, আমাদের এই প্রশাসনের যে এসআই মহোদয়, উনি ওনার ওই জায়গায় যাওয়ার পর, জিডি করার পর উনি ওই জায়গায় যায়, তখন ওই যে ফজলুল হক নাম যে উনি ওটা শেষ করবে বলে একটা আশ্বস্ত দেন এবং আমাদেরকে ওনাদের গ্রামে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা রাস্তার মধ্যে দাঁড় করে বসে তারা আমাদেরকে নানানভাবে হেনস্থা করে আমাদের ওই জায়গাতে ফিরিয়ে দেয়। আবার আমরা দুই তিন দিন অপেক্ষা করি, অপেক্ষা করার পর উনি দুই তিন দিন পর আবার দেশের বাইরে চলে যায়, আমাদেরকে কোনো কিছু বলে নাই। দেশের বাইরে চলে যাওয়ার পর ওনার নেতৃত্বে ওই চার নম্বর আসামি জামিল হক এবং তার ভাই সাইফুল হক, রবিউল হক, ওরা আমাদেরকে নানানভাবে হুমকি আরজ দিতেছে এবং ওই জামিল হক চার নম্বর আসামি হে টাকার বিনিময়ে আমার গাড়ি দিবে বলে, উদ্ধার করে দিবে বলে আনুষ্ঠানিকভাবে অনেক আমাদের গ্রামের, আমাদের পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে, এই যে গোবিন্দগঞ্জ, জাউয়ার এলাকার অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, মানুষ সবাই এই গ্রামের যে মুরব্বিয়ন আছে, ওদের সাথে যোগাযোগ করে আমাকে আশ্বস্ত করে যে টাকার বিনিময়ে আমি গাড়িটা উদ্ধার করে দেব। কিন্তু শেষমেশ ওরা সবাই কিন্তু এক আমাকে প্রায় এক মাস চোদ্দ দিনের মতো হেনস্থ করার পর আমি কিছু না কিছু করতে না পেরে আমি শেষমেশ আইনের আশ্রয় নেই। কিন্তু আইনের আশ্রয় নেওয়ার পর এখন ওরা আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা আমাকে হুমকি দেয়, মামলা না তুলে আমাকে মানা এই প্রাণহানির হুমকি দিতেছে, আমার ফ্যামিলিকে দিতেছে।
আপনি কি টাকা দিতে রাজি হয়েছিলেন?
আর জামিলকে আমি বলছি, উনি যদি আমাকে সিএনজি উদ্ধার করে দিতে পারে আমি ওনাকে টাকা দেব।
আর প্রশ্ন?
আচ্ছা, মামলাটি কোন পর্যায়ে আছে এখন?
মামলাটি বর্তমানে সুনামগঞ্জ কোর্টে আছে। আজকে দুইজন আসামির মধ্যে, তিনজন আসামি যে ধরা পড়ছিল, তিনজনের মধ্যে দুইজন জামিন জামিন হয়েছে। আগামী জামিন শুনানির আগ পর্যন্ত ওরা জামিন পেয়েছে, আর একজনকে একদিনের জন্য রিমান্ড মঞ্জুর করা হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য।
সব আসামি কি গ্রেপ্তার হয়েছে?
জি না, পাঁচজন আসামির মধ্যে একজন তিনজন গ্রেপ্তার হয়েছে, দুইজন এখনও প্রকাশ্যে প্রকাশ্যে ওই আমাদের এলাকার মধ্যে ঘোরাফেরা করতেছে এবং আমাদেরকে নানাভাবে হুমকি দিতেছে। চাক্ষুষ প্রমাণ, আমি আবার ওই পিছনে যেতে হবে, চাক্ষুষ প্রমাণ হলো সেটা।
শুনে।